Thank you very much. আমার ডান পাশে যিনি আছেন উনি আজ থেকে প্রায় 10-12 বছর আগে মানে ভালো মানে আমার কাছে এসেছিল এবং সেই আমার একটা ছোট ঘর নিয়েছিল। আজকের 2-3টা ফ্লোর সে নিয়ে নিয়েছে এবং তার সাথে তারপরে তার সাথে নওরিন এবং তার অন্যান্য পার্টনারগুলো একইভাবে তারা মানে তাদের মেধার বিচরণ এবং তাদের মেধাকে একটা মানে শান দিয়ে তারা এই পর্যন্ত এসছে। এর মধ্যে সবচেয়ে নাম করা সিগনেচার লাইফস্টাইল, তাদের 3টা শোরুমে আমি ওপেন করেছি, এটা ফোর্থ, এটাও আমরা করলাম আমি তাই ভাইয়া। এবং আমি এই ছেলের মধ্যে তখন একটা দ্যুতি দেখেছিলাম যে চেহারার মধ্যে ওর কথাবার্তাকে দ্যুতি আছে এবং এই দ্যুতি ছড়ায়। বরাবরই আমি বিশ্বাস করি যারা ইয়াং, যারা উদ্যোগ নেয়, এই উদ্যোক্তাগুলোকে আমরা যারা মুরব্বী সিনিয়র, তাদের উচিত যে আমাদের কাঁধে, বুকে, হাতে, মাথায় তুলে ওদেরকে উপরে উঠে দেওয়া উচিত। কারণ আমি বিশ্বাস করি এই ছেলেটা আজকে বা এরা এর যে এত বড় প্রতিষ্ঠান, এদের এত বড় প্রতিষ্ঠান যে হয়েছে, এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ কাজ করছে এবং সবচেয়ে বড় এরা এক্সপোর্ট ওরিয়েন্টেড এবং দেশের ফ্যাশন দুটাকে মানে কম্বাইন করে একটা প্রোডাক্ট দিয়েছে। এবং এদের সাহস যে 7 দিন এত মানুষ, আমি ক্যাটসাই ছোটবেলায় আমরা ক্যাটসাইয়ের ভক্ত ছিলাম, ইয়ালোর ভক্ত ছিলাম, আমরা গিয়েছি সিলের ভক্ত ছিলাম, কিন্তু এখন যেখানে যেখানে আমি দেশ বাইরে যাই বা আমার ছেলে পরিবার বাইরে থাকে, সিগনেচার লাইফস্টাইল অনলাইনে ওদের সবাই চেনে জানে। আমার বাসায় অনেকে আসে, বলে মিশা ভাই আপনার বাসায় গেছিলাম তো সিগনেচার লাইফস্টাইল, জি জি জি। তো ইনশাআল্লাহ আসলে চেষ্টা, সততা, স্বচ্ছতা আর একাগ্রতা থাকলে এরা প্রমাণ করে দিছে এরা যে কিভাবে এগিয়ে যাওয়া যায়। তো এভাবে আমি মনে করি, আমি কেন যুক্ত, আমি যুক্ত এই কারণে যে প্রত্যেকটা ইয়াং চ্যাপ, আমরা সবাই দিন এখন যৌবন যার যুদ্ধে যাওয়া উপযুক্ত সময়, এখন এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, এটাই স্বাভাবিক। এবং এরা আমাদেরকে আলোকিত করবে, এরা আমাদেরকে আলোকিত বাংলাদেশ দেখাবে, এরাই ব্যবসা বাণিজ্য করাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই বলেছেন যে আমি সুদকে হারাম করেছি, কোরআন আমি ব্যবসাকে আমি ফরজ করেছি। অতএব ব্যবসায় অনেক অনেক ফায়দা, অনেক ফায়দা যদি ঠিকভাবে করা যায়। এই বাচ্চাগুলো এইভাবে তাদের মেধা মনন দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস, আমি এক এটা চারটা, আমি মন থেকে দোয়া করি এরা 400টা আউটলেট করুক এবং আমাদের দেশ থেকে বিদেশ পর্যন্ত ছড়িয়ে দিক। আপনারা পাশে থাকবেন। এবং সবচেয়ে বড় আমি বললাম যে ওদের দামগুলো সহজলভ্য, আপনি দেখে নিন, আপনি দেখেন যেগুলো শার্ট, এই যে বড় বড় ব্র্যান্ডে যে গুলো শার্ট আছে, এগুলো বেশ মানে মানে আমাদের প্রায় আয়ত্তের মধ্যে আছে। তো ওদের কয়দিনের জন্য এগুলো আমি এবং যে তাই মিলিয়ে রিকোয়েস্ট করবো, এটা মেক it 10 days, okay? 10 দিন এই 20% থেকে 80% ডিসকাউন্ট। আপনি এভাবে আসবেন। যারা আমাকে এই মুহূর্তে দেখছেন, যারা আমার উপর বিশ্বাস করেন, তাইবের উপর বিশ্বাস করেন, যারা আমার ব্যক্তিগত আচরণ জানেন, আমি সাধারণত খুব কম জিনিসের সাথে যুক্ত থাকি, খুব কম জিনিসে আমি ওপেনিংয়ে যাই, খুব কম প্রোডাক্ট রোজ কন্টেন্টে কন্টেন্ট মানে প্রমোটার হিসাবে অফার আসে, আমি যাই না। বাট এই জায়গাটা আমি বলতে পারি দাঁড়িয়ে যে সাকিব এবং নরিন, এরা এই প্রজন্মটা, এরা অনেক ভালো কাজ করতেছে, অতএব ওদের পাশে আছি। আপনারা যেমন আমাকে বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ ওদের ওদের কাজকর্মকে, এবং আশা করি আপনারা বিশ্বাস করবেন।